হিন্দু সেজে ডাকাতির প্রস্তুতির সময় নারীসহ দশজনকে আটক করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। পুলিশ জানিয়েছে, আটককৃতরা সবাই আন্তজেলা ডাকাত দলের সদস্য। শুক্রবার রাতে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলায় সোহাগপুরে এলাকায় একটি হিন্দু বাড়িতে ডাকাতির প্রস্তুতি নেওয়ার সময় পুলিশ তাদের আটক করে। আটক নারী সদস্যরা কপালে টিপ ও সিঁথিতে সিঁদুর দেয়া ছিল। এই ঘটনায় শনিবার দুপুরে টাঙ্গাইলের পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্ত প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনায় জেলা গোয়েন্দা পুলিশের সদস্যরা বাদী হয়ে মির্জাপুর থানায় একটি মামলা দায়ের করেছেন। জেলার পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্ত বলেন, গ্রেপ্তারকৃতরা গাজীপুরের সালনা থেকে শুক্রবার রাতে একটি মাইক্রোবাসে করে মির্জাপুরে সোহাগপুরে এসে একটি হিন্দু বাড়িতে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল। ডাকাত দলের নারী সদস্যরা শাখা ও সিঁদুর পরে সনাতন ধর্মাবলম্বী সেজেছিল। এ সময় জেলা গোয়েন্দা পুলিশ ডিবি উত্তর ওসি দোহারের নেতৃত্বে একদল পুলিশ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। এ সময় তাদের ব্যবহৃত গাড়িটিও জব্দ করা হয়। তিনি আরও বলেন, গ্রেপ্তারকৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিভিন্ন বাড়িতে ডাকাতির আগে নানা তথ্য সংগ্রহ করে নিজেদের সেভাবে প্রস্তুতি করে নেন। পরে কৌশলে বাড়িতে ঢুকে ডাকাতি করে চলে যান। ডাকাত দলের নেপথ্যে জড়িতদের খুঁজে বের করতে পুলিশ তৎপরতা অব্যাহত রয়েছে। Desk report, Metro T V.